লাউশাক কাটার জন্য হচ্ছে আমি চঙ্গ দিয়ে মাচার উপরে উঠছি। এখন আপনারা আমার জন্য দোয়া করেন আমি পয়রা যেতে না যাই। যদি পয়রা যাই তাহলে কিন্তু আমার মাজাটা একদম শেষ। তো এখন চলে আসলাম হচ্ছে লাল শাক তোলার জন্য। আর এই যে দেখেন আমার লাল শাক, এখন লাল শাকগুলো হচ্ছে তুলে নিব। আজকে কিছু লাল শাক হচ্ছে গিফটের জন্য পাঠাবো, লাউ, লাউ শাক, তারপর হচ্ছে লাল শাক। সেজন্য চলে আসলাম লাল শাক তোলার জন্য। তো এখন হচ্ছে আমি লাল শাকগুলোকে তুলে নিব, তারপর দেন সব কিছু রেডি করে দিব। প্রতি বছরই চেষ্টা করি লাউ, তারপরে লাউ শাক বা যে কোনো শাকসবজি আশেপাশে যারা আছে তাদেরকে হচ্ছে দিয়ে তারপর দেন খাওয়ার জন্য। এতে কিন্তু অন্যরকম একটা মজা আছে, কারণ যাদের গার্ডেন নাই তাদেরকে দিলে এমনিতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো এখন কথা বেশি না বলে চলেন এখন শাক তুলি। সবচেয়ে এই জিনিসটাই বেশি ভালো লাগে, গার্ডেন থেকে যখন শাকসবজি নিজের হাতে এরকম তুলি, অনেক বেশি ভালো লাগে। তো এখানে এসে দেখেন অনেকগুলো শাক উঠানো হয়ে গেছে। তো এগুলো হচ্ছে গিফটের জন্য পাঠাবো। তো আমি যতটুকু পাঠাবো ঠিক ততটুকুই উঠিয়ে নিছি, আর আমার যখন লাগবে তখন তো আমি এখান থেকে নিয়েই রান্না করব। তো সেজন্য আর এখন উঠাবো না, এখন হচ্ছে লাউ কাটবো। চলেন এখন লাউ কেটে নেই। তো এখন লাল শাক উঠানো হয়ে গেছে, এখন আসলাম হচ্ছে লাউ কাটার জন্য। আর লাউ কাটবে হচ্ছে কে? সিনহায়, কারণ আমি হচ্ছে ক্যামেরাম্যান, তাই না সিনহা?
Yeah.
Yes. এখন এই লাউটা কাটো, সুন্দর করে কাটবা, কারণ এটা হচ্ছে গিফটের জন্য যাবে। তো এটা একটু মানে ধরা যে যায়, একটু বড় করে কাটবা, পারবা?
Hmm?
হুম হুম। বিসমিল্লাহ। ও মাই গড, কাটছো?
Yeah.
লাউটা অনেক ওজন, তাই না?
Yes.
Halima, আজকে লাউ কাটছি আমরা গিফট দেওয়ার জন্য, তাই না হালিমা?
Now we are going to give this to our dad's friend.
ও, তোমার বাবার ফ্রেন্ডের দিবা?
Yeah.
ওকে। আয়েশা, তুমি কি করো?
Mm.
তুমি তুমি লাউ কাটছো?
Yeah. Mm.
আচ্ছা, লাউটা রেখে আসো এখানে, আমরা এখন লাউ শাক কাটবো। ও, এটা দিয়ে এটা কাটছে, তাই না? এখন হচ্ছে লাউ শাক কাটার জন্য আমি এই চঙ্কটা দিয়ে হচ্ছে এই মাচার উপর উঠবো, দেখি কি অবস্থা। আল্লাহ গো। এই যে দেখেন লাউ শাক কাটার জন্য হচ্ছে আমি চঙ্গ দিয়ে মাচার উপরে উঠছি। এখন আপনারা আমার জন্য দোয়া করেন আমি পয়রা যেতে না যাই। যদি পয়রা যাই তাহলে কিন্তু আমার মাজাটা একদম শেষ।
তো এখন হচ্ছে লাউ শাক কেটে নি না। আমার হচ্ছে শাক কাটা হয়ে গেছে, এখান থেকে আমি অনেকগুলো আগা ডোগা কেটে নিছি। তো এখন হচ্ছে খুব সাবধানে আমাকে নেমে যেতে হবে, আর যদি একটু সমস্যা হয় পড়ে যাই তাহলে কিন্তু শেষ। তো এখন হচ্ছে আমি নামবো, নামার পালা। তো এর অর্ধেকটা শাক কিন্তু আমি মাচার উপর থেকে কেটে আনছি, আর বাকিটা আমি নিচ থেকে কাটছি। তো এখন হচ্ছে আমার শাকগুলো কাটা হয়ে গিয়েছে। তো আশেপাশে আরো আত্মীয় স্বজন আছে, তাদেরকেও দিব, তবে একদিন একদিন করে। আর একদিন যদি সবাইকে দিতে যাই তাহলে কিন্তু আমার লাউয়ের মাচা একদম ফাঁকা হয়ে যাবে, কারণ লাউয়ের শাক যদি এভাবে কেটে ফেলি তাহলে আর পরবর্তীতে লাউ ধরবে না। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।